সেনাপ্রধান জেনারেল ওয়াকারের বিরুদ্ধে একটা মারাত্মক অভিযোগ করেছেন কথাবার্তা খুব বেশি হচ্ছে না কিন্তু কেউ কেউ আবার এটাকে পিক করছেন এবং এটা একটা দলিল হিসাবে সবার সামনে আনার চেষ্টা করছেন যে জেনারেল ওয়ার্কার গুমের বিচার করতে চান না উনি কি বলেছেন একটু আমি বলি আপনারা এই ভিডিওটা একটু দেখে নেবেন তাহলে বিস্তারিত জানতে পারবেন এখানে তিনি দাবি করছেন তিনি যখন মুক্তি পান গত বছর অগাস্টে সেই বছরের সেপ্টেম্বরে জানাব ওয়াকার সেনাপ্রধান তাকে আহ দুপুরের খাবার খাওয়ার জন্য তার অফিসে নিয়ে যান সেখানে গিয়ে তিনি হাত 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 করে করে করেও দেখান নাকি বলেছেন যে যে তাদেরকে করেছেন মানে সেই গুম জেনারেলদেরকে তিনি যেন বিচারে নিয়ে না যান কোর্টে নিয়ে যা যান জানাব কারণ জানতে চাইলে তিনি নাকি জানিয়েছিলেন যে এতগুলো জেনারেলকে কে যদি বিচার আওতায় নেওয়া হয় সেটা সেনাবাহিনীর সুনামের ক্ষতি করবে তারপর জেনাব আজমি যেগুলো বলছেন মোটা এই এইরকম সেটা হচ্ছে তিনি বলছেন যে তার উপরে যে জুলুম হয়েছে তার যে অত্যাচার হয়েছে তার তো বিচার হওয়া দরকার এবং কেন তিনি জুলুম যারা করেছে তাদের পক্ষে থাকছে তখন জানা ওয়াকার নাকি তাকে বলেছেন যে তারা তো চাকরি করেন ইত্যাদি ইত্যাদি খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার এখানে আছে জেনাব আজমি বলছেন যে চাকরি তাহলে তাকে করতেই হবে কেন তার মানে আমরা এটা বুঝলাম ওই চাকরি করে এই অর্ডার অমান্য করা আসলে যায় না উনি বলছেন যে রিজেককে শুধু সেনাবাহিনীতে আছে রিজেকের মালিক তো আল্লাহ মালিক তো আল্লাহ তারা তো বাইরে এসেও রিজিক খুঁজতে পারতো কিন্তু তাদের এই জায়গায় শক্ত থাকা দরকার ছিল তারপর মানে তাদের মধ্যে এই কথাগুলো ক্রমাগত চলে শেষ পর্যন্ত আহ জনাব কাছ থেকে কাছে যেন ওয়াকার বলে ঠিক আছে তিনি যা ভালো মনে করেন তাই করবেন মানে যারা ওয়াকার এই বিচার করতে চাননি এবং আজবি যেহেতু যেহেতু এখানে খুবই গুরুত্বপূর্ণ একজন গুম সেই কারণে তাকে অনুরোধ করেছিল এই হলো তার বক্তব্য যদিও গুম থেকে ফিরে আসা আরো মানুষও আছেন মাইকেল চাকমাকে আমরা দেখেছি ব্যারিস্টার আরমানকে আমরা দেখেছি অন্তত এই দুজন তো ইনস্ট্যান্টলি মানে পাঁচ আগস্টের পর এর আগে অনেকে গুম থেকে ফিরে আসছে সুতরাং গুমের বিচার করার জন্য অন্যান্য মানুষকেও আসলে কাজে লাগানো যেতেই পারে অনেকে কয়েক মাস বছর এরকম সময় পর আগেই মানে শেখ হাসিনার সময় ফিরে এসছে বা বিএনপি এখন যেন আজমিকে ডেকেই গুমের বিচার করা যাবে না কেন বলা হবে না আমি হবে আমি খুব নিশ্চিত নই কিন্তু তার চাইতে জরুরি কথাটা হচ্ছে এই কথাটা বলে তিনি আসলে কি অর্জন করতে চাইছেন কি অর্জন করতে চাইছেন সেটা সম্ভবত খুব অল্প সময়ের মধ্যে দেখা গেল যে ওনার এই বক্তব্য দিয়ে অনেকে অনেকে দেখানোর চেষ্টা করেছেন যে দেখুন উনি বলেছেন সুতরাং যারা ওয়াকার সম্পর্কে তারা যে অভিযোগ করছিলেন যারা ওয়াকার বিচার চান না এই প্রসঙ্গে একটু বলে আমি শেষের দিকে আসবো যে আমিও নাকি এই গুমের বিচার চাই না এই বলে ফটো কার্ড নিয়ে আমাকে তুলোধনা করার চেষ্টা করা হচ্ছে আসবো সেই জায়গায় তো যাই হোক এটা দিয়ে প্রমাণ করার চেষ্টা করছেন যারা ওয়াকার নাকি বিচার চান না এখন আমি এই প্রশ্নটা করতে চাই আমি যেন আজমের প্রতি সহানুভূতি থেকেই বলছি একটা মানুষ এত বছর ঘুম ছিলেন এত মর্মান্তিক কোনো কিছু হতে পারে স্টেতে আমার কোনো দিমত নেই কিন্তু তিনি একজন মানুষ সম্পর্কে একজন ব্যক্তি সম্পর্কে এই ধরনের একটা মন্তব্য করে দিলেই তিনি গুমছিলেন বলে সেটা শতভাগ সত্যি কথা আমরা এভাবে কেন গ্রহণ করব কেন এটাকে প্রামাণ্য এবং অকাট্য হিসাবে ধরে নেব আম সরি আমি এটা নিতে প্রস্তুত নই আচ্ছা আর যদি তর্কের খাতিরে ধরে নিচ্ছি এটা যদি হয়েও থাকে তাকে যদি এটা করেও থাকেন যেন অনুরোধ এই কথাটা এখন কেন মাঠে আনতে হচ্ছে আমরা অলরেডি খেয়াল করছি সেনাবাহিনী সম্পূর্ণভাবে সহায়তা করছে কমপ্লাই করছে বেসামরিক যে আদালত সেটার এখতিয়ার মেনে সেরা কর্মকর্তাদেরকে আদালতে নেওয়া হয়েছে তাদেরকে জেলে পাঠানো হয়েছে সব জেলে নেওয়া হয়েছে যদি এমন হতো যেন ওয়াকার এটা বাধা তৈরি করছেন বা সেনাবাহিনী অ্যাজ এ হোল বাধা তৈরি করছে যে এদের বিচার আইসিটির অধীনে হতে দেওয়া যাবে না তাহলে কথা ছিল তখন চাপ তৈরির উদ্দেশ্যে এটা হতে পারতো এখন কেন যখন উনি সব কিছুতে কমপ্লাই করছেন সমস্যা কমপ্লাই করছেন এই কারণে আমি বলেছি এসি বাসে নেওয়া হলো কেন প্রিজন ভ্যানে এসি কেন এবং খুব অবাক হলাম প্রিজন ভ্যানের ভেতরে ঢুকে একটা টিভি চ্যানেল একটা রিপোর্ট করেছে ওই ভ্যান যখন তৈরি হয় বা কোনো একটা জায়গায় কেন প্রিজন ভ্যানের ভেতরে ঢুকে এরকম টিভি ক্যামেরা যেতে পারলো প্রিজন ভ্যানে নেয়া না নেওয়ার তর্ক আমি সরিয়ে রাখছি এখন এই আলাপ করতেই পারে এটা যৌক্তিকতাও আছে যে তাদেরকে প্রিভিলেজ দেওয়া হবে কেন তাদেরকে সব জেলে রাখা হবে কেন এইগুলো নিয়েও কেউ আলাপ তুলছেন এবং এগুলোকে এখন সরগোল করছেন মানে একটার পর একটা বিষয় কমপ্লাই করছেন সুতরাং একটা ঝামেলা বাঁধানোর চেষ্টা হচ্ছে যারা বাজবির এই বক্তব্যকে আমি ওইভাবেই দেখতে চাই যখন সেনাবাহিনী এবং সেনা প্রধান আমাদের আইসিটির সাথে কমপ্লাই করছেন সম্পূর্ণভাবে তখন তিনি এই আলাপটা যদি সত্য হয় আবারও বলছে একতরফা এরকম অভিযোগ করা যেটার কোনো প্রামাণ্য ডকুমেন্ট নাই আমি দুঃখিত একজন গুমের ভিক্টিমের মুখ থেকে আসলেও সেটাকে সত্য বলে অন্ধভাবে মেনে নিতে হবে আমি সেটা মনে করি না আমি মনে করি না প্রত্যেকটা মানুষের কোনো না কোন ফর্মের মোটিভ থাকে যেন বাধবী তো বের হওয়ার সাথে সাথে অল্প সময়ের মধ্যে তিনি জাতিসংগীত পাল্টাতে বলেছিলেন ওনার মুখ দিয়ে তার মানে কথা বলানোর প্রবণতা আছে ইচ্ছে আছে সেটা নিজে বলুন অথবা কেউ তাকে দিয়ে ব্যবহার করছেন তার এই সহানুভূতিকে এই চেষ্টাটা হচ্ছে আমি মনে করি এটাও কিন্তু মূলত মূলত তাদের যাদের প্ল্যান ছিল এই সবকে কেন্দ্র করে জনাব ওয়াকারকে সেনা প্রধানকে সরিয়ে ফেলবেন এবং প্রধানকে সরানোর মানে হচ্ছে উদ্দেশ্য হচ্ছে দেশের নির্বাচনকে পিছিয়ে দেয় কারণ এই ভদ্রলোক তার নির্বাচনটা ঠিকঠাক মতো করে বেড়াকে ফিরিয়ে নিতে চান সেনাবাহিনীকে এবং সেনাবাহিনীর মধ্য থেকে নিম্ন পর্যায়ের সব অফিসার প্রায় সব অফিসার এনসিও জেসিও সোলজার তার সাথে অ্যালাইন্ড আছে এভাবেই জানা যায় সো তাকে সরাতে হবে চেষ্টা করে পারা যায়নি সো তার নামে যত বেশি সম্ভব কথা বলা হোক সেটা তাদের পারপাস সার্ভ করবে মানুষকে খেপিয়ে তোলা যাবে এই যে উনি গুমের বিচার চালনা না বলছে কে একজন গুমের সার্ভ এবং তিনি ফার্স্ট হ্যান্ড যে ওনাকে ডেকে নিয়ে হাত জোর করে অনুরোধ করা হয়েছে খেয়াল করি আমরা আমি এই যে এসি বাস সি প্রিজন ভ্যান এবং তাদেরকে সব জেলে রাখা নিয়ে যখন কুতর্ক হচ্ছে আমি আবারও বলি যে এই মুহূর্তে এগুলো তর্কের সময় না তাদের বিচারটা হওয়া জরুরি বিচারটা ঠিকঠাক মতো হয় কিনা না কোনো কোনো ক্ষেত্রে যদি একটু বেশি ভিলেজ তারা পেয়েও থাকেন সেটা যদি আইনের মধ্যে হয় আপাতত আমরা শোরগোল না করি কারণ আমরা খুবই ভলাটাইল একটা সিচুয়েশন খুবই অস্থির একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি সেটা বলে বলছিলাম যে তাদের বিচার যেভাবে প্রসেসে চলছে তারা কমপ্লাই করছেন বিচারটা ঠিকঠাক কথা হোক কিন্তু এগুলোরই আলাপ করে আমরা সেনাবাহিনীকে যদি প্রশ্নবিদ্ধ করি তাহলে এই বিপদটা আমাদের সামনে আছে এই বিপদ বলতে যে অংশটুকু এই অংশটুকু আহ করে ফোটোকার্ড বানানো হয়েছে এবং আমি অনেকেই দেখলাম তথাকথিত ইন্টেলেকচুয়ালরা কেউ কেউ ওই ফোটোকাট শেয়ার করে আমাকে তুলোধুলো করছেন যাদেরকে মনে করা হয় কারো কারো কোনো কোনো দলের সাথে কানেক্টেড অ্যালাইন ইন্টেলেকচুয়াল সাপোর্ট বা ইনপুট দেন সেরকম মানুষজন আমার ভিডিওটাও শোনার কারো আগ্রহ হয় নাই এই ঘটনা ঘটছে সমানে আসলে উদ্দেশ্যটা হচ্ছে ওই দেখানোর চেষ্টা করা দেখানোর চেষ্টা করা যে কত মানুষ বিরুদ্ধে আছে আমি গুম্মের বিচার চাই না যখন বলি যদি বলানো যায় আমার মুখ দিয়ে যদি দেখানো যায় প্রতিষ্ঠিত করানো যায় আমার বহু বছরের যে অ্যাক্টিভিজম আছে ইনসাফের পক্ষে ন্যায়ের পক্ষে সেটাকে ভিলিফাই করা যায় ও কেনা হয়ে গেছে ও ভারতের দালাল হয়ে গেছে ও হাসিনার দালাল হয়ে গেছে ও কচু খেতে হয়ে গেছে এসব ব্র্যান্ডিং করা সোজা হয়েছে অথচ ওই ভিডিওতেই খুব বিস্তারিতভাবে আছে আমি আজও বলছি একই সাথে এটাও বলছি আমি আবার একটু বলে রাখতে চাই বিচারটা এখানে হয়েছে আমি এটাও বলেছি সেনা আইনে যদি বিচারের ব্যাপারে দুই পক্ষ বলতে সেনাবাহিনীর সাথে আইসিটি যদি কোনো রকম স্ট্যান্ডিং হয় এবং সেনা আইনের যদি কোনো সংশোধন প্রয়োজন হয় সেটাও হতে পারত কিন্তু বিচার হতে হবে এটা নিয়ে কারো কোনো দ্বিমত থাকার কোন কারণ ছিল না করছিল না তবে সেটা ন্যায় বিচার হতে হবে পালিয়ে গেছে ডিজিএফআই চিফরা এখন ডিরেক্টররা সবাইকে ঘরে দরে এখানে অ্যাকিউজ করা যথেষ্ট যৌক্তিক কিনা এই প্রশ্নগুলো আসতে হবে এগুলো আমরা কোর্টে ন্যায় বিচারের মাধ্যমে প্রতিষ্ঠিত হবে বলে আমরা বিশ্বাস করতে চাই যদিও জিএফআই নিয়ে সোফার আমরা যেসব জিনিস দেখেছি লিগাল ফ্রেমওয়ার্কে সেই অর্থে নাই সেখানে কি হতে পারতে না পারবো এবং আমি অলরেডি বলেছি জানাব আমার আজমি নিজেও বলছেন যে মানে ওখানে এইটা না কর গিয়ে তাকে চাকরি ছেড়ে দিতে হতে পারত সুতরাং আমরা পরিস্থিতিটা বুঝতে পারি যে এখানে আসলে তাদের কার কি করার ছিল তারপরও আমি মনে করি এই ঘটনাগুলো নিয়ে তাদের যদি জ্ঞাতসারে হয়ে থাকে সেটা নিয়ে কি করা ছিল কি করতে পারতেন তারা কিছু যদি করার না থাকে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি এটা কি কোনোভাবে যাদেরকে অন্তত এখন কাস্টাডিতে রাখা হয়েছে তাদের ওপরে আসে কিনা না এগুলো টেকনিক্যালিটিস আছে এগুলো নিয়ে তাদের আইনজীবীরা শুনানি করবেন সরকার পক্ষ বা রাষ্ট্রপক্ষ শুনানি করবেন এবং আমরা বিশ্বাস করি এটা তো অবশ্যই শেখ হাসিনার আদালত না সুতরাং এখানে ন্যায় বিচার হবে এবং ন্যায় বিচারের মাধ্যমেই নির্ধারিত হবে কার শাস্তি প্রাপ্য জেনারেলি সেনাবাহিনীর দিকে বা সেনাবাহিনীর কিছু অফিসারকে কোনো না কোনো ফর্মে আমরা বিচার করে ফেলবো শাস্তি দিয়ে ফেলবো এই অন্যায়টা কোনোভাবেই হতে দেওয়া যাবে না যদি তারা কেউ এটার সাথে দায়ী না হন শুধুমাত্র আমাদের ক্ষোভ আছে আমাদের বিক্ষোভ আছে আমাদের রাগ আছে সেটাকে চরিতার্থ করার জন্য এবং যেহেতু সুপ্রিয়ার কমান্ড রেসপন্সিবিলিটির মূল লোকগুলো শেখ হাসিনা নাই ডিজিএফআর চিফরা সবাই ভারতে পাড়ি দিয়েছেন তখন আর কেউ কেউ করে ফেলবো সেরকম কিছু যাতে না হয় আমি আবারও বলছি যাদেরকে ধরা হচ্ছে তাদের মধ্যে কেউ যে এর মধ্যে জড়িত নন আমি সেটাও নিশ্চিত করে বলছি না আবারও বলছি প্রত্যেকটা কোর্টের হাতে যাক কিন্তু এই চর্চাটা জনাব আমার আজবি অত্যন্ত খুবই দুঃখজনক একটা কাজ করলেন তার মতো মানুষ নিজে করুন অথবা কারো প্ররোচনায় করুন উনি দেশের অস্থিতিশীলতার মধ্যে একটা এমন একটা কাজ করেছেন যেটা অস্থিতিশীলতারও বাড়িয়ে দেবার খুবই সম্ভাবনা আছে দুশো শাসনে অবশেষে বিএনপি তার মনোনয়ন ঘোষণা করেছে এটা একেবারে শতভাগ নিশ্চিত তা বলা হয়নি বলা হয়েছে এই তালিকার পরিবর্তন হতে পারে এবং আমরা দুইশো সাঁত্রিশ যদি হয় বাকি তেষট্টি আসনে এখনো মনোনয়ন ঘোষণা করা হয়নি কেমন হলো বিএনপির এই মনোনয়ন বিএনপি এটা পজিটিভস কি আছে সারপ্রাইজ কি আছে সেগুলোর একটু কথা বলতে চাই নেগেটিভস কি আছে অ্যাজ ওয়েল আমি শুরুতে অন্তত খুব একটা বড় ফাইন্ডিং যদি বলি বিএনপি এবার খুব এক্সপেরিমেন্টাল হওয়ার সুযোগ ছিল তার মনোনয়নের ক্ষেত্রে কিন্তু বিএনপি সেই পথে যায়নি আমার মনে হয় এটা খানিকটা ভুল বিএনপির বেশ কিছু জিনিস একটু দেখা দরকার ছিল কি কি দেখা দরকার ছিল সেটাই আসবে এবং খুব সারপ্রাইজিং মনে হয় মনোনয়ন পাননি অনেকে সেটা যেমন সারপ্রাইজ তৈরি করেছে একজনের মনোনয়ন পাওয়া এটাকে আলাদাভাবে কথা বলতে চাই যেন ফজলুর রহমান তার মনোনয়ন পাওয়া নিয়ে প্রচুর কথাবার্তা আমি সামাজিক মাধ্যমে দেখছি এবং এটাও খুবই ইন্টারেস্টিং একটা মনোনয়ন এবং আমার কাছে পজিটিভ মনে হয় কেন মনে হয় সেই জায়গায় যাব আগে পজিটিভ যদি বলি মানে বিএনপির কৌশলটা আমরা একটু বোঝার চেষ্টা করি বেগম খালেদা জিয়া তিনটা আসনে নির্বাচন করতে যাচ্ছেন এখন সর্বোচ্চ তিনটা আসনেই নির্বাচন করা যায় বাংলাদেশের সংবিধান অনুযায়ী একটা সময় পাঁচটায় যেত তার আগে আনলিমিটেড ছিল আহ যাই হোক তো সেটার ক্ষেত্রে মানে বেগম খালেদা জিয়ার একটা তথ্য আমরা হয়তো অনেকে জানি না সেটা হলো একাধিক আসনে নির্বাচন করে যেবার তিনি যে কটা আসনে নির্বাচন করেছেন প্রত্যেকবার তিনি ঠিক ততটিতেই জিতেছেন এটা শেখ হাসিনার ক্ষেত্রে হয়নি তিনি বহুবার হেরেছেন এখানব্বই সালে তিনি তিনটা আসনে নির্বাচন করে আবার যতদূর মনে পড়ে দুটোতেই হেরেছেন তার গোপালগঞ্জ বাড়িতে যে সিট সেটাই জিততে পেরেছিলেন যাই হোক বেগম বিএনপির কৌশল আমরা দেখতে পাচ্ছি বেগম জিয়াকে খুবই ফ্রন্টে রাখা হচ্ছে আমরা জানি বেগম জিয়া বেশ অসুস্থ আছেন অসুস্থতার মধ্যেও তার নির্বাচন করা আসলে কোনো ব্যাপার না শুধু তিনটা না দশটা পনেরোটা সিট সিটও যদি নমিনেশনের স্কোপ থাকতো দেয়া হলে তিনি সেখানে জিতে আসতেন কারণ তিনি একটা গুরুত্বপূর্ণ ব্র্যান্ডে পরিণত হয়েছেন বাংলাদেশে বেগম খালেদা যে মানুষ তিনি তার শাসনের সময় ভুল আছে তার ভুল করেছেন কোনো সন্দেহ নেই শেখ হাসিনার যে পুরো টায়ার সময়টাতে তিনি তিনি তার নিজের জীবনের ঝুঁকি নিয়ে এর বিরুদ্ধে লড়াই করেছেন আমি প্রায় বলি কথাটা আমরা অনেকে এই জিনিসগুলো ঠিক এভাবে তলিয়ে দেখি না দু আঠারো সালের নির্বাচনের আগেও তার সাথে সমঝোতার আলাপ হয়েছিল তারা যদি ছাড়টা দিয়ে নির্বাচন করত বেশ কিছু সিটটি দিত দিয়ে বেগম খালেদা জিয়াকে মুক্তি দিয়ে তিনি শান্তিতে তার একমাত্র পুত্র যিনি বেঁচে আছেন তারেক রহমান এবং তার পরিবারের সাথে তার জীবনের এই দিনগুলো কাটাতে পারতেন তার এক সন্তানকে তিনি হারিয়েছেন তিনি সেটা নেননি তিনি থেকেছেন দেশে মাটি কামড়ে পড়ে থেকেছেন তার অপস্বীন যে নেতৃত্ব তার মানসিকতা সেটা আমাদের এই লড়াইকে শক্তি জুগিয়েছে এই ব্র্যান্ডিংটা ব্যবহার করার চেষ্টা করছে এটা একটা গুড মুভ একই সাথে তিনি যদি এমপি হন অনেকে ভাবছিলেন তিনি নির্বাচন করেন কিনা তিনি যদি এমপি হন এই আলাপ কেউ কেউ করতে পারেন যে তিনি কিছুদিনের জন্য প্রাইম মিনিস্টার হবেন কিনা এই আলাপও তাহলে থাকলো আর কি যদি প্রয়োজন হয় তাকে সেটা করা যেতে পারে যারা তারেক রহমান প্রথমবারের মতো নির্বাচন করছেন তিনি এর আগেও নির্বাচন করার বয়সে অনেক আগে পৌঁছেছেন কিন্তু তিনি সেটা করেননি এই প্রথমবারের মতো করছেন এবং বাংলাদেশে সত্যিকার অর্থে ডিফ্যাক্ট নেতৃত্ব তার হাতে আছে এবং তিনি খুব চমৎকারভাবে তার নেতৃত্ব দিয়েছেন দূর থেকে আমরা আশা করি নির্বাচনকে সামনে রেখে তিনি খুব দ্রুতই দেশে আসবেন এবং সেটাকে তিনি তার নেতৃত্বে এই দলটা ভালোভাবে সঠিকভাবে নির্বাচনে কন্টিনিউ করতে পারবে এছাড়া মনোনয়নের ক্ষেত্রে আমরা সোফার যা যা দেখেছি সেটা হলো এক ধরনের যারা আগে থেকেই ছিলেন বিভিন্ন সময় নির্বাচন করেছেন খুব বেশি এক্সপেরিমেন্ট করতে যাওয়া হয়নি কেন হয়নি সেই জায়গায় আমি আসব পরে আমার যেটা অনুমান সেটার কথা বলছি সারপ্রাইজিং অনেকগুলো নাম আছে যারা নমিনেশন পাননি স্ট্যান্ডিং কমিটির মেম্বারস আছেন এবং আমাদের অনেক পরিচিত মুখ আছেন যারা নমিনেশন পাবে বলে মনে হচ্ছিল কিন্তু তারা শেষ পর্যন্ত পেয়ে ওঠেননি আবার বিরুদ্ধে খুবই কঠোর সংগ্রাম করা আন্দোলন করা ত্যাগ করা এরকম বহু মানুষ বহু না অন্তত বেশ কথা বলতে পারে যারা নমিনেশন পাননি আবার সেই অর্থে অ্যাক্টিভ ছিলেন না এমন মানুষজন পেয়েছেন আমি খুব নাম ধরে আর এই আলোচনাগুলো এখন করতে যাচ্ছি না এই হচ্ছে মোটা দাগে ব্যাপার কিন্তু যে কথাটা আমি শুরুতে বলেছিলাম আমি আবারও বলছি আমি ফজলুর রহমানকে নিয়ে কথা বলবো আলাদাভাবে মানে এই ভিডিওর শেষের দিকে এটা খুবই কিউরিয়াস এবং একটা ইন্টারেস্টিং মনোনয়ন হয়েছে একটা দল যখন নমিনেশন দেয় তার অনেকগুলো হিসেব থাকে কিন্তু আমি ধারণা করেছিলাম বা আমি আশা করেছিলাম এবার বিএনপি আসলে এক্সপেরিমেন্ট করার সুযোগ আছে কেন আছে সেটা বলি আমি কি চেয়েছিলাম সেটা আগে তার আগে বলি সেটা হচ্ছে বিএনপি তরুণদেরকে একটু বেশি প্রাধান্য এবার দেবে এরকম একটা ধারণা আমার তৈরি হয়েছিল কারণ এবার এই মুভমেন্টটা করেছে খুবই গুরুত্বপূর্ণ ভাবে সামনে থেকেছে জেনজি এবং আমাদের ভোটারদের একটা বিরাট অংশ সংখ্যাটা প্রায় চার কোটি যাদের বয়স বেশ কম আমরা এমনি একটা হিসাব করি প্রায় সবসময় দু 2008 আট সালের নির্বাচনকে যদি আমরা মোটা দাগে একটা সুষ্ঠু নির্বাচন ধরি এটা নিয়ে অনেক সমালোচনা আছে এটা আসলে সুষ্ঠু নির্বাচন ছিল না তারপরে তর্কের খাতিরে ধরলাম সেবার সর্বনিম্ন বয়স আঠারোতে যিনি নির্বাচনে ভোট দিয়েছিলেন তার বয়স পঁয়ত্রিশ হয়ে গেছে তার মানে বাংলাদেশে পঁয়ত্রিশ বছর এবং তার নিচের কোন মানুষের একটা জাতীয় নির্বাচনে ভোট দেওয়ার অভিজ্ঞতা নেই বাকি যা যা হয়েছে সময়গুলো নির্বাচন ছিল না প্রচুর তরুণ ভোটার যখন আছে যারা প্রথমবারের মতো তাদের ভোট দিতে যাচ্ছেন তাদের সামনে বেশ কিছু তরুণকে যদি আনা যেত ভালো হতো কিছু তরুণ এসছেন যারা মূলত আসলে তাদের পারিবারিক লিগেছে থেকে এসছে ঠিক নিজের জায়গা থেকে মাঠে থাকা কাজ করা বা কোনো না কোনোভাবে পরিচিতি তৈরি করা তরুণদের আরও বেশি সুযোগ দেওয়ার সুযোগ ছিল বলে আমি মনে করি বা দলের বাইরেও কেউ কেউ আছেন যারা মানে যাদের ক্ষেত্রে পরিচিতি আছে মানুষ চেনেন জানেন সুনাম আছে এই ধরনের জন্য ক্যান্ডিডেট হতে পারতেন এবার কারণ এবার বিএনপি কিছু পরাজয় অ্যাফোর্ড করতে পারতো আমি একটা উদাহরণ দিই মানে বিএনপি কত সিট পেতে পারে অনেকে নানান নানান কথাবার্তা বলেন জামাতের ওই ছাত্র সংসদ নির্বাচন দেখে বলে ফেলেন যে আমাদের অনেক ভালো কিছু করে ফেলবে যে সাথে ইসলামী দলগুলো যদি জোট হয় এবং আমরা যে আলাপ করছি এটা হতেই পারে সেটা হচ্ছে আওয়ামী লীগ তাদের একটা অংশকে মোটামুটি কনভিন্স করাতে পারবে জামাতকে ভোট দিতে জামাতকে কেন ভোট দেওয়াতে পারে এইসব নিয়ে আলাপ করেছি আজকে আর কথা বলছি না মনে করেন এই সব কিছু হলে তারা নির্বাচনে জিতে যেতে যেতে পারে আমি আসলে কোনোভাবেই সেটা মনে করি না জামাত এককভাবে বা তার সাথে ইসলামী দলগুলো যে জোট আছে সেটা যদি কার্যকরী হয়ে ওঠেও সেই জোটের মধ্যে আলটিমেটলি কতটাই বা যেতে পারে মানে পঁচিশ ত্রিশ জামাত যদি পায় পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ ষাট মানে এটাকে একশো পর্যন্ত কি নেওয়া যায় সবকিছু একেবারে আমরা যদি দিবাস্বপ্নও দেখি জামাতের ভোট বাড়বে এটা ফর শিওর কারণ হচ্ছে জামাতে ভোট বাড়ছে এটা বুঝতে পারে আমি কথাটা বলছি যে ভোট বাড়া আর সিট বাড়া কিনা এটা জামাতও বোঝে তারা লোয়ার হাউসেও প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন চায় ইভেন ভোটের পারসেন্ট যদি বিশ পার্সেন্টেও গিয়ে থাকে তারপরও দেখা যাবে সে সিট আসলে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনে যে ষাটটা পাওয়া সিক্সটি পাওয়ার কথা সেটা সে পাবে না এই কথা বলে কেন বলছিলাম বিএনপি এবার হার অ্যাফোর্ড করতে পারে সে যদি তার যতগুলো সিট পাওয়ার কথা ছিল একেবারে কঠোর স্ক্রুটিনি করে দেওয়ার পর তার কাছ থেকে যদি সে পাঁচ দশটা পনেরোটা সিট হেরেও যেত এবার তার নির্বাচনে বিপর্যয় হয়ে যেত না কোনো একটা সময় হয় যখন আওয়ামী লীগ বিএনপি নির্বাচন আগে ছিল তখন প্রতিটা সিট ম্যাটার করত এবার বিএনপি ধরনের কিছু এক্সপেরিমেন্ট করতেও করলে তার ভবিষ্যতের কৌশলের জন্য ভালো হতো যে একটা বেশ তরুণ একজনকে যদি দেই সে কেমন হয় বা দলে আছেন কিন্তু দলে ঠিক অত অ্যাক্টিভ ছিলেন না কিন্তু দলে অন্য না কোনো না কোনো ভাবে তিনি দলের মধ্যে পরিচিত বা বাইরে থেকে কাউকে এড়ে দেয়া নানান রকম এক্সপেরিমেন্ট করার সুযোগ এবার ছিল বিএনপি এই সুযোগটা গ্রহণ করেনি কেন করেনি সেটারও একটা ধারণা আসলে করা যেতে পারে সেটা হচ্ছে এই তিনটা নির্বাচন তো হয়নি ফলে প্রচুর নেতাকর্মী জমে গেছেন যারা নির্বাচন করতে চান এটা হলো মনে হয় মেজর কারণ আমি একটা হিসাব করে দেখেছি এরকম দু সালে কথা বললাম সেই নির্বাচনটাকে যদি আমরা মোটা দাগে সুষ্ঠু নির্বাচন ধরি আট সালে যে নমিনেশন পান নাই কোনো নেতা ধরে নিলাম তার বয়স অ্যারাউন্ড সিক্সটি বাংলাদেশের রাজনীতিতে খুব বেশি বয়স না ষাট বছরের একজন নেতা যিনি আট সালে নির্বাচনে প্রার্থী হতে পারেননি চেয়েছিলেন এই পুরো শেখ হাসিনা রেজিমের পর সতেরো বছর পর তার বয়স সাতাত্তর বছর আটাত্তর বছর হয়ে গেছে ফলে সম্ভবত বা হয়তো অনেকের ক্ষেত্রে এটা শেষবারের মতো নির্বাচন করার ব্যাপার ফলে মারাত্মক চাপ আছে এটা আমি বুঝতে পারি সেই কারণেই সম্ভবত সেই কারণেই সম্ভবত শেষ পর্যন্ত কোনো এক্সপেরিমেন্ট করার সুযোগ হয়তো নাও হয়ে উঠতে পারে কিন্তু তারপরও মানে আমি জানি এই জায়গাটা খুবই জটিল আবার কিছু কিছু মানুষের কথা বললাম যারা খুব বেশি ফোকাসে ছিলেন না শেখ হাসিনার সময় দেশের বাইরে পুরোটা সময় ছিলেন এমন মানুষজনও মনোনয়ন পেয়েছেন একটা দল যখন নির্বাচন করে এবং বিশেষ করে যে দলটা সরকার গঠন করার মতো সম্ভাবনা থাকে তাকে অনেক কিছু হিসেব করতে হয় দেশের অভ্যন্তরে দেশের বাইরে সব হিসেব নিকেশ একত্র করে আসলে তাকে সিদ্ধান্ত নিতে হয় সেই বিবেচনায় যদি বলি সেগুলো নিশ্চয় এখানে কাউন্টেড হয়েছে মোটা দাগের বলবো মানে খুব সারপ্রাইজ কিছু না বিএনপি সুযোগ ছিল অন্তত কিছু সারপ্রাইজ তৈরি করার বিএনপি সেটা না করার সিদ্ধান্ত নিয়েছে এটা তাদের জায়গা থেকে সিদ্ধান্ত যারা মশা ফজলুর রহমানের কথা বলছি ফজলুর রহমান সাহেবের যে মনোনয়ন সেটা নিয়ে উনি রীতিমতো শোকস পেয়েছিলেন দল থেকে সত্যি বলতে জানা ফজল রহমানের বক্তব্য আমার মাঝে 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 মনে হয়েছে উনি আসলে একটু লাগাম ছাড়াচ্ছেন এবং দলের উচিত ছিল তাকে বহু আগে সতর্ক করে এটা আমি মনে করি বিশেষ করে আওয়ামী লীগ প্রশ্নে মুক্তিযুদ্ধ প্রশ্নে ওনার বক্তব্যের সাথে আমি একেবারেই একমত যেটা নিয়ে অনেক সমালোচনা তৈরি হয়েছে কিন্তু আওয়ামী লীগ প্রশ্নে তিনি আওয়ামী লীগকে দল হিসেবেও এক ধরনের ছাড় দিয়ে কথা বলছিলেন যেটা বিএনপির মধ্য থেকে কারো বলা পলিটিক্যালি ওয়াজ ভেরি ইনকারেক্ট এটা করেছেন উনি তার পরবর্তীতে যাই হোক এখন তার মনোনয়ন দিয়ে বিএনপি আসলে কিছু বার্তা দিতে চেয়েছে আমার কাছে মনে হয় এই বার্তাগুলো আমি একটু বলি প্রথমত বিএনপির মধ্যে থেকে বিএনপির যে পার্টির পারসেপশন তার বাইরে গিয়ে কথা বলা একজন মানুষকে বিএনপির মনোনয়ন দিল বিএনপি তার ভিন্ন মতকে অ্যাকোমোডেট করছে এই বার্তাটা বিএনপি দিতে পারলো ইটস এ গুড ম্যাসেজ যে আমি আমার এই ধরনের মানুষজনকে আমি অ্যাকোমোডেট করি তাকে তার প্রতি অসন্তুষ্ট হয়ে তাকে শোকস দেওয়ার পরও তাকে আমি নমিনেশন দিই এটা একটা গুরুত্বপূর্ণ বার্তা অ্যাট দ্য সেম টাইম আমার কাছে আরও বেশি গুরুত্বপূর্ণ মনে হয় সেটা হচ্ছে জনাব ফজলুর রহমান একটা গুরুত্বপূর্ণ অস্ত্রে পরিণত হবেন ভবিষ্যতে বিএনপির জন্য মুক্তিযুদ্ধের বয়ানকে সামনে আনতে আমরা খেয়াল করব জামাতের লোকজন এবং জামাতের সাথে অ্যালাইন্ড দেশি বিদেশি ইনফ্লুয়েসাররা মুক্তিযুদ্ধে ডেড এই ইস্যুটা ডেড হয়ে গেছে কেউ মুক্তিযুদ্ধের কথা বললেই সে ভারতীয় বা আমলে হয়ে যাবে এই ধরনের মেসেজ দেওয়ার চেষ্টা করেন এটা আসলে তাদের ভীতির কারণ মুক্তিযুদ্ধ আমেরিকায় চলে যাওয়ার সাথে মরে গেলে জামাতের সুবিধা হতো সময় কার তাদের যাবতীয় কথাবার্তা তাদের যা যা কাজটা ছিল এই কথাবার্তাগুলো তাদেরকে ভীত করে তোলে মুক্তিযুদ্ধ ডেড ইস্যু হলে ডাকসু নির্বাচনে এত জয়ের পর রায়ের বাজার গিয়ে ডাকসুর প্রতিনিধিরা যারা নির্বাচিত হয়েছেন তারা গিয়ে ওখানে দোয়া করতেন না মুক্তিযোদ্ধাদের জন্য এখনো আকারে ইঙ্গিতে যদি কিন্তু দিয়ে ডাক্তার শফিক ক্ষমা চাইতেন না ক্ষমা চাই ভান করতেন না ক্ষমা চান নাই ভান করেছেন এই ভানটুকুও করতেন না আমরা প্রায় একটা কথা বলি বহুবার আমি বলেছি মুক্তিযুদ্ধের ইতিহাসের আওয়ামীকরণের বিরুদ্ধে আমরা আমরা এটা হলো খুব সিরিয়াস ব্যাপার আওয়ামী ইতিহাস নেই না লীগের সময় কথা বলেছি যারা আজকে এগুলো বলেন তারা আগের ওগুলো একটু মনে রাখতে পারলে ভালো হতো কিন্তু মুক্তিযুদ্ধ আছে এবং এই মুক্তিযুদ্ধে বিএনপির গৌরবজ্জ্বল ভূমিকা আছে তাদের দলের প্রধান প্রতিষ্ঠাতা যিনি প্রধান এবং উনি মুক্তিযুদ্ধের স্বাধীন আমাদের স্বাধীনতার ঘোষক উনি সেক্টর ফোর্সের কমান্ডার সো শুধু সেটা না বিএনপির প্রতিষ্ঠাতাদের মধ্যে বিরাট সংখ্যক মুক্তিযোদ্ধা ছিলেন এখনো প্রচুর মুক্তিযোদ্ধা বিএনপিতে আছেন সো বিএনপি মুক্তিযুদ্ধের ন্যারেটিভ মাঠে আনবে এবং সেই জায়গায় যেন ফজলুর রহমান সবচেয়ে ভালো চয়েসগুলোর একটা উনি মুক্তিযোদ্ধা উনি প্যাশনেট উনি ইমোশনাল এবং প্যাশনেটলি অনেক কথা বলেন সুতরাং বিএনপি মুক্তিযুদ্ধের বয়ানটা যদি তিনি নির্বাচিত হন সংসদে এবং সংসদের বাইরে তো বটেই রাখবে এবং যেন ফজলুর রহমানকে চুজ করার মাধ্যমে বিএনপি এই বার্তাটাও দিচ্ছে এবং আমি মনে করি এটা সঠিক বার্তা আমি আবারও বলছি আমরা একটা আসলে অবজেক্টিভ হিস্ট্রি তো হয় না তারপরে মোটামুটি একটা অবজেক্টিভ হিস্ট্রির কাছাকাছি মুক্তিযুদ্ধের একটা অবজেক্টিভ হিস্ট্রির আলাপ আমরা আনবো এবং সেটাকে প্রচুর ডিসকোর্স মাধ্যমে সেটা আমাদের জনমানসের জনপরিসরে সেটাকে অ্যাস্টাবলিশ করার চেষ্টা করব। এবং সেই সময় এবং সেই সেই মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে রাজনীতি হবে হতে হবে জামাত নামের যে দলটা দেশের জন্ম চায়নি তাদের অনেকে এখানে যুদ্ধাপরাধের সাথে জড়িত ছিল মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত ছিল তাদেরকে রাজনৈতিকভাবে প্রত্যেকে এরকম স্বাভাবিক প্রত্যেক দল আরেক দলের রাজনৈতিক দুর্বলতাকে নিয়ে আঘাত করবে সেটা নিয়ে জনগণকে কানেক্ট করবে সুতরাং এই ন্যারেটিভ আসবে এবং সেখানে যেন রহমান একটা খুব ভালো চয়েস হতে পারেন বলে আমি মনে করি এই হচ্ছে মোটা দাগে আর বাকি সাতষট্টিটা এখনও তেষট্টিটা এখনো মনোনয়ন দেওয়া হয় সবই যে জোটের জন্য তা না আমার কাছে মনে হয় জোটের সিট খুব বেশি হবে না এনসিপি যদি সরকারের মানে বিএনপির সাথে নির্বাচন করতে রাজি হয় সেই ক্ষেত্রে সম্ভবত পঁচিশ থেকে সর্বোচ্চ ত্রিশটা অন্য সব শরিকদেরকে নিয়ে ছাড়া হতে পারে বাকি সিটগুলো সম্ভবত আমি দু একটা সিটে অন্তত ব্যক্তিগতভাবে জানি যেখানে আসলে বিএনপির মধ্যেই পারস্পরিক এক ধরনের দ্বন্দ্ব আছে একটু হেভিওয়েট প্রার্থী আছে আমরা হেভিওয়েট যেটা বলি তাদের দ্বন্দ্বের কারণে এগুলো আপাতত স্থগিত রাখা হয়েছে সময় নেওয়া হয়েছে এগুলো হয়তো অচিরেই চলে আসবে আর শরিকদের জন্য কিছু চিত্র রাখা হবেই মোটা দাগে বা খুব বেশি নতুনত্ব আছে তা না তারপরও মানে আমরা যেটা চাই আর কি চেয়েছিলাম অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এটা ঘোষিত হোক এটা ঘোষিত হয়েছে এবং এটা ঘোষিত হওয়ার মাধ্যমে নির্বাচনে যে এক ধরনের বাতাস বওয়া সেটা শুরু হয়েছে শুরু হবে যেমন বহু আগে কাজটা করেছে বিএনপি করল অন্যরা করুক আমি এনসিপিরও জানি না এটা নিশ্চিত কিনা বেশ কিছু ক্ষেত্রে তাদের কিছু সিটের কে কোন সিটে নির্বাচন করতে পারেন এই ধরনের খবর আসছে বাংলাদেশ ভোটের আমেজে চলে যাক যদিও এর মধ্যে কিন্তু আছে সরকার রিসেন্টলি যে কাজটা করেছে এগুলো নিয়েও কথা বলতে হবে আলটিমেটাম দিয়ে বলছে অনেক কথা আলাদাভাবে কথা বলবো কিন্তু যেহেতু এটাই এই মুহূর্তে খবর এটা নিয়েই আজ থাকুক